গোটা রাজ্যে আজ থেকে কোন ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না আই রিপিট আজ থেকে গোটা রাজ্যে অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না কলকাতা হাইকোর্টে আগে যে জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছিলাম যাদবপুরের ঘটনার পরে সেখানে রাজ্যের সরকার একটা হলফনামা দিয়ে জানিয়েছিল যে বর্তমানে গোটা পশ্চিমবাংলায় কোনো স্টুডেন্ট ইউনিয়ন নেই কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই কিন্তু অদ্ভুত ভাবে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং আপনি যদি নির্যাতিতা এবং নির্যাতিতা সেখানে একজনকে জিএস বলে উল্লেখ করেছে এর বাইরেও গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কলেজে স্টুডেন্ট ইউনিয়ন ফিজ সেই স্টুডেন্ট ইউনিয়ন ফিজ কালেক্ট করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন কারা চালাচ্ছে রাজ্যের সরকার

সে ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু শুনে খতিয়ে দেখে অনেকক্ষণ ধরেছেন শুনে খতিয়ে দেখে নির্দিষ্ট ভাবেছেন দিয়েছে। উচ্চশিক্ষা দপ্তর আজকে রেগুলেশন জারি করে বলবে গোটা রাজ্যে থ্রু আউট দ্য স্টেট অব ওয়েস্ট বেঙ্গল গোটা রাজ্যে আজ থেকে কোন ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না আই রিপিট মাই ওয়ার্ড এগেন আজ থেকে গোটা রাজ্যে কোন অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো থাকবে সেরকম করে কিছু বলা হয়েছে দেখুন ওখানে লেখানেই আনটিল সাল্টার্স কিন্তু যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি এই নির্দেশিকা জারি থাকবে আগে তো ছাত্র ভোট করতে হবে রাজ্য সরকার এসে বলছে যে ভিসি অ্যাপয়েন্ট করা নেই দেয়ার আর সার্টেন প্রবলেম ভিসি অ্যাপয়েন্ট করা নিয়ে তাই জন্য ছাত্র ভোট হচ্ছে না কিন্তু ভিসি না থাকবার জন্য তো অন্য কোনো কাজ তো আটকে যাচ্ছে না ভিসি না থাকবার জন্য তো আট দশটা কাজ তো আটকে নেই স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন কি করে আটকে রয়েছে কিভাবে সম্ভব দেখুন মামলা সাবজুডিস রয়েছে আমি তাও আপনাদেরকে যতটা দেখানো যায় আমি দেখাতে পারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ডিসেম্বর ডিসেম্বর দু ডিসেম্বর স্টুডেন্ট ইউনিয়ন সাউথ ক্যালকাটা ল কলেজকে তিনি কংগ্রাচুলেট করছেন একটা ফেস্টিভ্যাল হোল্ড করবার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টুডেন্ট ইউনিয়ন নেই স্টুডেন্ট ইউনিয়ন ডিফার স্টুডেন্ট ইউনিয়ন কাজ করছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্টুডেন্ট ইউনিয়নকে কংগ্রাচুলেট করছেন যে ফেস্ট করবার জন্য কে দিচ্ছে টাকা কোথা থেকে আসছে সাউথ ক্যালকাটা ল কলেজ এর ভাইস প্রিন্সিপাল প্রিন্সিপাল জানতেন না জানতেন না উনি সব জানতেন প্রত্যেক কটা কলেজে সমস্ত টিচাররা সব জানতেন বাট দে হ্যাভ অ্যাক্টেড অ্যাজ আ মিউর স্পেকটেটর আনফরচুনেট যে টিচাররা এত দিন ধরে চুপ করে রইলেন এই আমাদের কেন করতে হলো টিচাররা কেন আসলেন না কেন এসে প্রিন্সিপাল বললেন না যে আমাদের কলেজে এই ভাবে ইউনিয়ন চলছে আপনাদের মনে আছে নিশ্চয় গুরুদাস কলেজ মুম্বাই সিংহা কে কে এসে মারা গেলেন গুরুদাস কলেজে খুলে দেখুন আপনি গুরুদাস কলেজের যে টিকিট পেরিয়েছিল সে টিকিটের নিচে লেখা স্টুডেন্ট ইউনিয়ন স্ল্যাশ টিএমসিপি ইউনিট কোথাকা স্টুডেন্ট ইউনিয়ন গুরুদাস কলেজের কোন স্টুডেন্ট ইউনিয়ন ছিল কে দিয়েছিল এত টাকা একজন মানুষ এসে মারা গেলেন কারোর কোনো হোস নেই উচ্চশিক্ষা দপ্তরের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই সব কিছু বিচার করে তবেই আজকের এই অন্তর্বর্তীকালীন রায় হয়েছে যে যত ইউনিয়ন চলছে সব উইদাউট স্যাংশন অফ ল